আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের দক্ষ সার্টিফিকেট, অর্থাৎ আমরা জানি যে সৌদি আরবের সকল ভিসার জন্য দক্ষ সার্টিফিকেট বাধ্যতামূলক করছে, আর সেটার জন্য অবশ্যই সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। তো সৌদি এম্বাসি থেকে দুইটা ক্যাটাগরির ভিসার জন্য এখন অবধি কোনো কনফার্ম করেনি যে সেটার সার্টিফিকেট লাগবে কি লাগবে না। যদিও কনফার্ম না করলে কি হবে, ভিসা কিন্তু হচ্ছে না। সার্টিফিকেট ছাড়া সৌদি আরবের কোনো ভিসা হচ্ছে না। আপনি টেকনিক্যাল কাজের কথা বলেন বা ইঞ্জিনিয়ারিং বলেন কিংবা ক্লিনার বা অন্যান্য আদার পেশা, এখানে সবচেয়ে বড় সমস্যা হলো দুইটা ক্যাটাগরির ভিসা, একটা হলো ক্লিনার আর একটা হলো লোড আনলোড। এই লোড আনলোড এবং ক্লিনার ভিসা হচ্ছে না সার্টিফিকেট ছাড়া। তো সার্টিফিকেট এখন আপনি কোথায় থেকে তাহলে সংগ্রহ করবেন যদি সার্টিফিকেট ছাড়া ভিসা নাই হয়? মূল সমস্যা হলো যে সার্টিফিকেট নেওয়ার জন্য যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেই ট্রেনিং সেন্টার থেকেই তো ভিসাগুলো পাওয়ার জন্য সার্টিফিকেটটা সংগ্রহ করা যাচ্ছে না। কারণ Takamol সার্টিফিকেট বের করতে হলে তাকামুল ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে ভর্তি হতে হয় $50 খরচ করে। এখন সেখানে যদি আমাদের অপশনই না থাকে, যে লোড আনলোড ক্যাটাগরিটাই যদি না থাকে সার্ভারে, তাহলে আমরা ভর্তি হতে পারবো না, সার্টিফিকেটও সংগ্রহ করতে পারবো না। শুধু দুইটা তিনটা এই ট্রেনিং সেন্টারে এই ভিসার জন্য, এই লোড আনলোড ভিসার জন্য ভর্তি হওয়া যায়, সেখানে অপশনটা আসে। তো সেখানে কি সবাই যাওয়া সম্ভব বা সবাই কি সেখানে যেতে পারবে? না, সবার জন্য সেটা প্রযোজ্য নয়, এক একজন এক এক ডিস্ট্রিক্টের। তো এখানে যেহেতু প্রায় 11টা এই ডিস্ট্রিক্টে ট্রেনিং সেন্টার আছে Takamol সার্টিফিকেট সংগ্রহ করার জন্য, তার মধ্যে থেকে হাতে গোনা তিনটা, সম্ভবত তিনটা, আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম, তিনটা সেন্টার থেকে লোড আনলোডের ভিসার জন্য ভর্তি হওয়া যায়, সেখানে অপশন শো করে। বাকি অন্যান্য যেই অপশনগুলো আছে, যেই ডিস্ট্রিক্টগুলো বা ট্রেনিং সেন্টারগুলো আছে, সেখানে কিন্তু ভর্তি হওয়া যাচ্ছে না, এই অপশনটা আসে না। যদিও এটা ধীরে ধীরে আসবে, হয়তো আজকে তিনটা, কালকে চারটা হতে পারে, আবার 3 দিন পর পাঁচটা হতে পারে। এটার মূল কারণটা কি? এই যে সৌদি এম্বাসি থেকে এখন পর্যন্ত কনফার্ম করেনি যে ক্লিনার ভিসা এবং এই লোড আনলোড ভিসার জন্য Takamol সার্টিফিকেট লাগবে বাধ্যতামূলক। কিন্তু লাগলে কি হবে, এটা তো আমরা পাচ্ছি না, ভর্তি হতে পারছি না। তো এটা অবশ্যই আসবে, যেহেতু সৌদি এম্বাসি বা সৌদি সরকার মানব সম্পদ মন্ত্রণালয় এই সিস্টেমটা চালু করছে, অবশ্যই এটাকে বন্ধ করার কোনো ওয়ে নেই। আমরা পূর্বে বলেছিলাম যে 2 সপ্তাহের জন্য তাকামুল সার্টিফিকেটটা স্থগিত করার সম্ভাবনা আছে, এখনও সেটা সম্ভাবনা আছে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে, আমরা জানতে পেরেছি। তো সেটা এখন পর্যন্ত কনফার্ম হয় নাই, হয়তো বা এই সপ্তাহ অপেক্ষা করতে হবে। যদি এরকম কোনো সুসংবাদ আসে তাহলে তো আলহামদুলিল্লাহ। তো এখন কথা হলো যে লোড আনলোডের সার্টিফিকেট এবং ক্লিনার ভিসার জন্য এই সার্টিফিকেটটা সংগ্রহ তাহলে কিভাবে করা যায়? এটা করতে হলে আমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ সৌদি এম্বাসি বা সৌদি সরকার মানব সম্পদ মন্ত্রণালয় যেহেতু তাকামুল ওয়েবসাইটটা তারা লঞ্চ করছে বাংলাদেশের সার্টিফিকেটের জন্য, এটা বাংলাদেশে প্রোভাইড করছে। তো এখন ধীরে ধীরে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে step by step application launch করতে হবে। অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদেরকে ভর্তি হতে হয়। সেই অ্যাপ্লিকেশনগুলো স্টেপ বাই স্টেপ একটা একটা করে প্রত্যেকটা সেন্টারে দেওয়ার, মানে এটা এই প্রোভাইড করার একটা চেষ্টা চলছে। তো এটা হয়তো একটু সময় লাগতে পারে, তবে আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ তাকামুল সার্টিফিকেট যেহেতু সৌদি সরকার একবার মুখ দিয়ে বের করছে, কনফার্ম করছে, এটা ছাড়া এখন আর ভিসা হবে না। এই তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা পাওয়ার কোনো আশা করা যাবে না। অনেকে বলে যে টাকা দিয়ে কন্ট্রাক্টের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট নেওয়া যাবে কিনা। দেখেন, তাকামুল সার্টিফিকেটটা আপনি টাকা দিয়ে নিতে পারবেন না, কন্ট্রাক্টে দালালের মাধ্যমে নিতে পারবেন না, বরং পরবর্তীতে আপনি এটা মাইর খাইবেন বা ধরা খাইবেন। কীভাবে সেটা? সৌদি আরবের সার্ভার ফাঁকি দেওয়ার মতন কাজ বাংলাদেশের মানুষ কইরা পার পাইয়া যেতে পারবো না, ঠিক আছে? আপনি যখন একটা তাকামুল সার্টিফিকেট বের করবেন, সেই সার্টিফিকেটটা আপনার তাকামুল ওয়েবসাইটে থাকবে, আর সেই ওয়েবসাইটটা কন্ট্রোল করা হয় সৌদি আরব থেকে, ঠিক আছে? তো সেখানে যদি আপনি দালালের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট নিতে চান, তো আপনার ভিসার যে ক্যাটাগরি, আপনার ভর্তির রেকর্ড থাকতে হবে, আপনি যে সেখানে ইন্টারভিউ দিয়েছেন সেটার সেখানে ভাইবা দিয়েছেন বা ট্রেনিং দিয়েছেন বা ইন্টারভিউ দিয়েছেন সেটার রেকর্ড থাকে, আপনি কত মার্ক পাইছেন, কি সার্টিফিকেট পেয়েছেন, আপনি কি পাস করছেন নাকি ফেল করছেন, এগুলোর রেকর্ড সম্পূর্ণ একটা সার্ভারে থাকে, আপনার সম্পূর্ণ মার্কশিটটা সেখানে থাকে। তো এখন যদি আপনি দালালের মাধ্যমে তাকামুল সার্টিফিকেটটা নেন, হতে পারে আপনাকে কোনো না কোনোভাবে সংগ্রহ করে দিল দালাল, কিন্তু এটা যদি কোনোভাবে আপনার ভিসা সৌদি এম্বাসি দেওয়ার সময় আপনার পাসপোর্ট যখন জমা নেবে, তখন তারা যখন এটা দেখবে আর তারা যখন এটা বুঝতে পারবে যে তাদের এগেনস্টে তাদের সার্ভারের আপনার রেকর্ডের মধ্যে কোনো ভুল ত্রুটি আছে, হতে পারে যে আপনি এই সার্ভারে আপনার সার্টিফিকেট আছে কিন্তু ভর্তি রেকর্ড নাই, এক্সাম রেকর্ড নাই, আপনার পাস করছেন নাকি ফেল করছেন সেটার কোনো রেকর্ড নাই, একটা সার্টিফিকেট আছে, একটু না একটু ভুল অবশ্যই পেতে পারে। পরবর্তীতে কিন্তু আপনাকে একেবারে সোজা একদম মরা সাপের মতো সোজা করে রাখবো। সেটা কিভাবে? আপনাকে সৌদি আরবে ব্যান করে দিব, আপনি সৌদি আরবে আসতে পারবেন না, এরকমটা করার সম্ভাবনা আছে। দালালের খপ্পরে পড়ে Takamol সার্টিফিকেট নিয়ে বিপদে পড়ার সম্ভাবনা বাড়ানোর কোনো দরকার নাই। যখন সার্টিফিকেট অ্যাভেলেবেল নেওয়া সম্ভব হবে, যখন সম্পূর্ণ ক্যাটাগরি ভিসার ক্যাটাগরিগুলো তারা সার্ভারে লঞ্চ করতে পারবে, তখন ভিসার জন্য আবেদন করেন। সৌদি আরবে টাকা ওড়ে না, সৌদি আরবে টাকা এরকম পানিতে ভাসে না যে আপনি এই সাঁতার কেটে গিয়ে আপনি টাকাগুলো ধরে আনবেন, ঠিক আছে। আমি এই ভিডিওটার পূর্বের একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন দালালের খপ্পরে পড়া সৌদি আরবে 387 জন প্রবাসী মক্কায় অনাহারে আছে, রাস্তায় শুয়ে আছে, রাস্তায় মেন রোডের সাইডে শুয়ে আছে 387 জন প্রবাসী, শুধু বাড়িতে যাওয়ার অপেক্ষায়। দালালের কাছে 1500 রিয়াল করে দিছে, দালাল কাজ দিব, কাজ না দিতে পারলে যারা কাজ করবে না তাদেরকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করব সফর জেলের মাধ্যমে। দালাল 387 জন লোকের কাছ থেকে প্রতিজন প্রতি 1500 রিয়াল করে নিছে। 1500 রিয়ালে 387 জনের দিয়ে গুণ দেন, কত হাজার রিয়াল আসে, প্রায় বাংলাদেশের প্রায় 2 কোটি টাকা। বাংলাদেশের বর্তমান এই রেটে 2 কোটি টাকা দালাল কামাইছে। এই টাকা নিয়ে দালাল উধাও হয়ে গেছে। আর এই 387 জন প্রবাসী মক্কায় একটা রোডের মধ্যে আজকে প্রায় 10-12 দিন শুয়ে আছে, না ঘর আছে, না বাড়ি আছে, না গোসল আছে, না পানি আছে, না বাথরুম আছে। এদের এই পরিণতি কী কারণে? এরা উৎসাহ দেখে সৌদি আরবে এসেছে সোনার হরিণ ধরবে, এখানে এসে ওই মাটির ফড়িংও ধরতে পারে নাই। এখন বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা। সৌদি আরবে আসতে গেলে আপনি সহজে আসতে পারবেন, একটা ভিসা যে কোনো সময় সংগ্রহ করা যায়, কিন্তু আপনি প্রসেসিং করে সৌদি আরবে আসার পর একটা টিকিট বাংলাদেশে যাওয়ার জন্য নিবেন, সেটা এত সহজ না।
এত সহজ না সৌদি আরব থেকে আপনি বাংলাদেশে যাওয়ার জন্য। বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে খুব সহজ, কিন্তু সৌদি আরব থেকে বাংলাদেশে যেতে খুব সহজ না। একজন বৈধ লোকও চাইলে তার সময় মতো বাংলাদেশে যাইতে পারে না। আর আপনি এসে আকামা পাবেন না, কাজ পাবেন না, কোম্পানি পাবেন না, কফিল খুঁজে পাবেন না, আপনি খাবার পাবেন না, টাকা থাকবে না, পয়সা থাকবে না। আপনি বাংলাদেশে যাওয়ার জন্য যা যা করণীয় সেটাও আপনি করতে পারবেন না। ভেবে চিন্তে সৌদি আরবে আসবেন। Takamol সার্টিফিকেট হলেই যে আপনি সৌদি আরবে এসে একদম লিগেলভাবে কাজ করতে পারবেন এমনটা না। তো এই বিষয়টা নিয়ে আমি আরেকটা ভিডিওতে আমি জানাবো। এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে যে সৌদি আরবে Takamol সার্টিফিকেট নিয়ে আসলে কতটুকু উপকৃত হবেন, কতটুকু ক্ষতিগ্রস্ত হতে পারেন বা কতটুকু ভালো থাকতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে জানিয়ে দিব। সার্টিফিকেট পাইয়া সৌদি আরবে আসলেই যে সে কাজ করতে পারবে, কাজ পাবে এমনটা না। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা অবশ্যই অপেক্ষা করতে হইব সৌদি এম্বাসি থেকে সার্ভার সম্পূর্ণভাবে তাদের যে অ্যাপ্লিকেশন অ্যাপস সেটা তারা যখন পুরোপুরিভাবে লঞ্চ করতে পারবে তখন সব ক্যাটাগরিগুলো ওই অ্যাপ্লিকেশন তাদের সার্ভারে তারা যোগ করতে পারবে। ঠিক আছে, লোড আনলোড যে পেশাটা, এটা নিয়ে কিন্তু অনেক ভাবা চিন্তার কাজ আছে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটা নিয়ে ভাবতেছে এটাকে কোন ক্যাটাগরিতে এটা সার্টিফিকেট নিবে। লোড আনলোড বিষয়টা তো একটা প্রাইভেট সার্ভিসের মতো, কিন্তু এই লোড আনলোড বিষয় দিয়ে সৌদি আরবে এসে বিভিন্ন ধরনের কাজ করা যায়, সেখানে কোনো ধরনের বাধা থাকে না সরকারি রুলস অনুযায়ী কফিলের আন্ডারে থেকে। তো এখন সেই লোড আনলোড ক্যাটাগরির ভিসাটা কোন ক্যাটাগরির উপরে একটা Takamol সার্টিফিকেট দিবে, কোন কাজের উপরে দিবে, কীরকমভাবে দিবে, একটা সার্টিফিকেট হয় একটা কাজের উপরে। তো লোড আনলোড বিষয়টা তো একটা প্রাইভেট সার্ভিস, অর্থাৎ আপনি যে কোনো কাজের পারদর্শী, আপনি যে কোনো কাজ করতে পারবেন। তো আপনি কোম্পানিতে এসে কী কাজ করবেন সেটা বিবেচনার মাধ্যমে সেই সিদ্ধান্ত নিয়ে তারপরে যে সেটা সার্টিফিকেটটা তারা কনফার্ম করবে যে কোন ক্যাটাগরিতে কীভাবে দিবে। যদিও যথাসম্ভব আমরা যতটুকু জানি, যেহেতু এটা প্রাইভেট সার্ভিসের ক্যাটাগরিতে পড়ে এই পেশাটা, লোড আনলোড পেশাটা, কাজেই আপনি এই বিষয়টা দিয়ে কোন কাজে আসবেন, আপনার কোম্পানি কি কাজ করাবে, সে কোম্পানির সাথে কথা বলে সে কোম্পানিতে আপনি এসে সেই কাজটা করতে পারবেন কি না, সেই কাজের উপরে সার্টিফিকেট দিবে। ঠিক আছে, তবে সেটা শনাক্ত করবো আগে। দেখা গেছে আপনি সেখান থেকে ইন্টারভিউ দিয়ে আসবেন যে আমি মেশনের কাজ করবো, এখানে এসে ক্লিনারের কাজ করবেন। আপনি তো ক্লিনারের সার্টিফিকেট নিয়ে আসেন নাই। আপনি ক্লিনারের সার্টিফিকেট যে লোড আনলোড ভিসা দিয়ে আপনি আসবেন, কফিল আপনাকে দিয়ে ক্লিনারের কাজ করাইব, কিন্তু এখানে আসার পর আপনাকে দিয়ে ইলেকট্রিশিয়ানের কাজ করাবো, কিন্তু আপনি তো ইলেকট্রিশিয়ানের কাজ জানেনও না, সেটা সার্টিফিকেটও নিয়ে আসেন নাই।
বেতন আপনাকে সেটাই ক্লিনারটাই দিব, কিন্তু কাজ করে বা অন্যটা। এগুলা অনেক বিবেচনার বিষয় আছে, তো এগুলো নিয়ে পরে কোনো ভিডিওতে আলোচনা করব। এই পর্যন্ত ভালো থাকেন, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।